নমস্কার বন্ধুরা, শুভ সকাল। নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সকালে কাজকর্ম করছি, এখন বাজে প্রায় ওই 5:30 মতো বাজে। তো মাও উঠে পড়েছে, আমি উঠে পড়লাম, মা করছে, দুজনে মিলে কাজ করছি। সকালে যা যা কাজকর্ম থাকে, থালা বাসন ধোয়া, মোছামুছি করা। আমাদের তো মুরগি আছে, মুরগি 3 দফা আছে, 3 জায়গায় আছে খাবার দেওয়া, এইগুলো।
আমাদের এই গামলাতে পদ্ম ফুল করেছি, এই বছর প্রথমই করেছি। আর এই যে একটু করে জল উপচে দিতে হয়, আমি উপচে দেবো কেন, এই জলটা তুলে নিয়ে অন্য গাছে দিয়ে দিলাম, আবার নতুন জল দিয়ে দিলাম।
বোন উঠে পড়েছে, কাঁদছে, ডাকছে, আমি যাই আবার নিয়ে এসে ওকে থালা বাসনগুলো ধোবো।
ঘরের ধারের কাজ হচ্ছে এই সময় সুযোগ মতো। এই যে এধারটা আগে হয়ে গেছে, ধারটা বাঁধানো হচ্ছে, এই যে ধারটা আগে হয়ে গেছে, পরে এই সময় করে আবার পরপর এটা এধারটা বাঁধানো হচ্ছে। ঘরের সাইডগুলো বাঁধিয়ে নিলে তবে ভালো হয়।
জল দিয়েও দিচ্ছি। না, ধরো ধরো ধরো।
মনের কি ঘুম থেকে উঠে ব্রাশ হচ্ছে? মনু,
আমাদের ব্রাশ হবে, কিন্তু আমার দুটো থালা বাসন সব পড়ে আছে ঘাটে। মুন উঠে পড়েছে, কি আর করা যাবে? ওপর থেকে ডাকছে, মুন আরো ছোট হয়ে যাচ্ছে, নিচে এসে ডাকতো, এখন ওপর থেকে ডাকছে।
আমি বিস্কুট খাচ্ছি। আমি আর মুন বসে পড়েছি আজকে সকাল সকাল। এখন মনে হচ্ছে সকাল 6টা বাজে। আর ওই বাবুরা যে কাজ করছে দুজনে খাবে, আর তারপরে সুস্মিতারও একটু কাজ আছে, এই জন্য তাড়াতাড়ি রান্না বসাবে। সকালের কাজ দুজনে মিলে সেরে নিয়েছি, নিয়েই ও চান করতে গেছে। আমি বলি একটু আলু টালু ছাড়িয়ে ফেলি, তারপর কি রান্না বান্না হবে ও এসে সব বলবে। এই যে পুঁই, কচি কচি পুঁই কেটে নিয়ে চলে এলাম। এই যে কুমড়ো দেখুন, কুমড়োটা কি সুন্দর। আজকে কুমড়ো পুঁই শাক হবে, টাটকা কচি পুঁই শাক দিয়ে। এই যে মিষ্টি কুমড়ো, কুমড়োটা মিষ্টি, দেখতে কি সুন্দর। এই এবার কুমড়োটা কাটবো। এই যে কড়কড় করছে, মানে কুমড়োটা মিষ্টি হবে, দারুণ কালার। এক মিষ্টি কুমড়ো দিয়ে কচি পুঁই শাক দিয়ে রান্না হবে আজকে। পুঁই শাক আর কুমড়ো কাটা হয়ে গেছে, ওর সঙ্গে একটু আলু দিয়ে দেবো, গোল আলু, এই জন্য আলুগুলো একটু কেটে নিচ্ছি।
আকারে দা, দয় হর্ষইকারে দি, দয় দীর্ঘইকারে দি, দয় হর্ষৌকারে দু, দয় দীর্ঘৌকারে দু। আমি লেখা পড়াশোনা করছি।
বাবু দেখো একটা নতুন গাছ এনেছি, এই যে এটা কি ধন্বন্তরি গাছ গো বাবু।
ও আচ্ছা।
এর পাতা নাকি খেলে খুবই ভালো, ঠান্ডাও তো করে এবং কফ কাশির পক্ষে খুবই ভালো।
ও আচ্ছা। ও আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ওই কালকে ভাইকে বলেছিলাম, তাদের বাড়িতে আছে, আমি বলি ভাই তুমি নিয়ে আসবে না, আমাদের একটা চারা করবো। এই যে ভাই নিয়ে এসছে এক্ষুনি, এখন জলের ধারে লাগবো, সন্ধ্যার দিকে লাগিয়ে দেবো। এর নাম হচ্ছে ধন্বন্তরি।
সংঘের ব্যবস্থা। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ। রাজরাজেশ্বরপুর সর্বহারা সংঘের ব্যবস্থাপনায় এবং কলকাতার এক স্বনামধন্য blood bank life care blood ব্যাংকের সৌজন্যে পূর্ব ঘোষণা অনুযায়ী আজ সকাল 10টা থেকে শুরু হতে চলেছে এক মানবিক অনুষ্ঠান স্বেচ্ছায় রক্তদান শিবির।
বন্ধুরা, প্রচারটা শুনলেন কি? আমাদের গ্রামের নাম রাজরাজেশ্বরপুর, আর ক্লাব আছে আমাদের এখানে, সর্বহারা সংঘ ক্লাব। ওখানে ওই মনসা পুজো উপলক্ষে পুজো হচ্ছে, সেই উপলক্ষে প্রায় প্রত্যেক বছরই হয় দেখি ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, রক্তদান শিবির। তো কোনো বছরই যাইনি, এবছর যাব ভেবেছি। তার জন্য একটু রান্নাবান্না তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, মা তো একটু জোগাড় টোগাড় করে দিল। আর ওই আমাদের কাজ হচ্ছে, কাকু আছে, দাদাও আছে, কাকু খাবে, কাকু তো এমনিতেই খায় সারা দিনটা। দাদারও দুপুরে খাওয়ার কথা ছিল, কিন্তু দাদা খাবে না, একটু অসুবিধা আছে, তার জন্য রান্না বান্না করে নিচ্ছি। মনে স্কুল আছে, ওখানে তো একটু হলেও টাইম যাবে। তো আমার লাইফে ফার্স্ট টাইম আমি কোনো দিন দিইনি। আমার তো মানে দিইনি মানে কি, আমার ছোটোবেলার থেকে ওই সিরিঞ্জ ওই সব নিডল টিডল দেখলে আমার ভয় লাগে, কিন্তু মুন হওয়ার পরে একটু একটু ভয়টা কেটেছে। তো তাও ভাবছি যে যতটা ব্লাড নেয় জানা আছে, অনেকটা সময় যাবে, যাই হোক তবু যাবো, কেমন লাগে কেমন হয় দেখবো, আর আপনাদের সঙ্গেও শেয়ার করবো সব কিছু। রান্নাটা করে নিই আগে। ভাত আর ডাল হয়ে গেছে, ভাত গড়িয়ে দিয়েছি, যে ডাল এই যে হচ্ছে, হয়ে এসছে প্রায়। আর এই যে মশলাগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন। আজকে রান্না হবে, ডাল তো করে নিচ্ছি, আর কুমড়ো পুঁই শাক মা কেটে দিয়েছে, কুমড়ো পুঁই শাকের তরকারি হবে, আর হচ্ছে ওই মাংস হবে আজকে। মুগ ডালটা হয়ে গেছে, এই যে মাংস ধুয়ে রেখেছি, রান্না হবে। আর এই যে কুমড়ো পুঁই শাক, একটু বেগুন দিয়েছি, একটু ছোলাও দিয়েছি। কুমড়ো পুঁই শাকটা আগে একটু ভেজে নিয়ে সেদ্ধ করতে দেবো। এমনি তো রান্না করা যায়, এরকম করলে একটু খেতে ভালোও লাগে। আর ওদিকে ওই কাকুরা চলে আসবে, এই জন্য কাকুর জন্য রেডি করবো খাবার দাবার, এই জন্য এটা সেদ্ধ করতে দিয়েই যাব।
সকালের কাজকর্ম তো অনেক হয়ে গেছে। কুমড়ো আলু মাখা ডিম সিদ্ধ দিয়ে অনেক দিন পরে জল খাবারের গরম ভাত খেতে বসে পড়েছি তিনজনে।
দারুণ লাগছে কিন্তু। মশলা বেটে নিচ্ছি, ওই আদা রসুন গরম মশলা এগুলো বেটে নিচ্ছি। কুমড়ো পুঁই শাকের সবজিটা, কুমড়ো পুঁই শাক একদম ভাপে বসেছিল, ভাপাতে দিয়েছিলাম, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তত সময় আলু মাখানো, খাওয়া আর আমার মশলা করা হয়ে গেল। এবারে এতে ফোড়ন দিয়ে দিলেই রেডি হয়ে যাবে। থেকে ফোড়ন দিয়ে দিচ্ছি, তেল দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দিলাম, 5 ফোড়ন, রসুন, আদা, ধনে আর শুকনো লঙ্কা বাটা।
বাবার সঙ্গে দেখা করতে পারো
কুমড়ো পুঁই শাক দিয়ে দিলাম, লবণ, চিনি। কুমড়ো পুঁই শাক হয়ে গেছে, নামিয়ে নেব।
প্রথম শুরু করছি। গোটা গোটা আলু দিয়ে মাংসের ঝোল হবে, এই জন্য ভেজে নিচ্ছি আলুগুলো। নুন দিয়ে ভাজবো, ভেতর পর্যন্ত ভাজার সময় যাতে নুনটা ঢুকে যায়। আর একটু হলুদও দিয়েছি, একদম সামান্য, এই জন্য দেখুন রংটা সঙ্গে সঙ্গে একটু চেঞ্জ হয়ে গেছে। আলুগুলো ভেজে নিয়েছি, এবারে পেঁয়াজ দিয়ে দেবো তেলে। এবার মাংসটা রান্না করব। তেল দিয়ে পেঁয়াজ দিলাম, রসুন বাটা, লঙ্কা ধনে বাটা, আদা বাটা, হলুদ, লবণ, চিলি পাউডার, জল দিয়ে মশলাটা কষে নিচ্ছি। মশলা কষা হয়ে গেছে, এবার মাংস দিয়ে দিচ্ছি। এবার একটু দই দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষে নেব। মাংসটা বসে বসে কষানো হলো। আমি সেই সময়ে মুনের ওই টিফিনে একটু ফল টল দেবো, ওইগুলো কেটে নিলাম। দুপুরে কাকুকেও দিয়ে দেবো। আম কেটে নিলাম। এবারে আমি দেবো ভেজে রাখা আলু আর ওই গরম মশলার জিরে একসঙ্গে বেটে নিয়েছিলাম, ওটাও দিয়ে দেবো। দিয়ে থালাটা ভালো করে ধুয়ে জল দিয়ে দেবো।
স্কুলে যাবে? যাবে দিদির সঙ্গে যাবে?
চল যা, দিদির সাথে একটু বের করে আসো।
যাও যাও, না সে যাবে না।
যাবে না।
মুনু রেডি স্কুলে যাওয়ার জন্য? মুনু যাও, যাও, আসো আসো। উঠে পড়ো।
টাটা করে, টাটা করো।
টাটা। তোমাকে করছে তো সানি। এবারে কাকু তো স্নান করতে গেছে হয়তো, এদিকে একটু বেড়ে নিচ্ছি মাংস, বোনেদের দেবো।
শুরু হয়েছে স্বেচ্ছায় রক্তদান শিবিরের কর্মসূচি। আমাদের শিবির চলবে বিকেল 3টে পর্যন্ত।
আর ডাল লাগবে? খেতে বসে পড়েছি। সুস্মিতা তো ওখানে খাবে, ব্লাড দিয়েছিল, খেতে চলে গেছে। আর আমি আর ভাই বসে পড়েছি। এটাই গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু নিয়ে নিচ্ছি। আজকে তো হয়েছে শশা আছে, আর এই যে পুঁই শাক কুমড়ো তরকারি, মুগ ডাল আর মাংসের ঝোল, তার সঙ্গে আছে পাকা আম। ভাইকে দিয়েছি, আমি এখন খাবো না, পরে খাবো। ওই যেখানে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে ওখানে তো টিফিনেরও ব্যবস্থা আছে, দুপুরে খাবারেরও ব্যবস্থা আছে, গেলেই ঠান্ডা পানীয় গ্লুকন-ডি দিচ্ছে। এই জন্য টিফিন নিয়ে চলে এসেছিল, তখন Ranna একটু বাকি ছিল, কাছেই তো, এই জন্য আবার দুপুরে ফোন করতে আবার গেছে খেতে।